শুনে যাও, শুনে যাও বাবা, এদিকে শুনে যাও, শুনে যাও। এই যে সোনা পাখি, তুমি একটু শুনে যাও। তুমি কি দুষ্ট পাখি আমার? তাই দুষ্ট পাখি না? আচ্ছা, তাহলে তুমি কি অনেক দুষ্টুমি হবে? বড় করে দুষ্টুমি করবে তুমি বড় হয়ে? তাই মা মা বাবার কথা শুনবে তো সব সময়? হ্যাঁ, গুড বয়। এই শোনো, তুমি আবার বড় হয়ে গার্লস স্কুলের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবে না তো? হ্যাঁ, কি বলছো? কি বলেছো বাবা? কি বলেছো? ঠিক করে বলো, হ্যাঁ অথবা না বলো। কি? তুমি কি কনফিউজড?